সো হে গাইজ, আমি আজকে মেলে নামছিলাম। মেলে নামলে দেখেন এখানে একটা এনিমি আমার অনেক ড্যামেজ দেওয়া দেয়। ড্যামেজ দেওয়ার পর আমি গুলাল দিয়ে প্যাক করি। প্যাক করে এখানে আমি মেডিকেটটা ফুল করে নেই। তারপর দেখেন কি হয়। সো গাইজ, আমি এইচপিটা ফুল করে এখান দিকে যাইতেছিলাম গান গাইতে গাইতে যাইতে যাইতে দেখেন আমার সামনে একটা প্লেয়ার, ওরে আমি হকশট মাইরা দেই, মাইরা আমি লবিতে পাঠাই দেই ওরে। তারপর দেখেন আমার সাথে কি হয় এখানে। এখানে প্লেয়ারটারে মোটামুটি আমি ড্যামেজ দিয়ে দেই। প্লেয়ারটা পালানোর চেষ্টা করে, কিন্তু আমি ওরে তাড়া করি। তাড়া করার পর দেখেন ওই আমার উল্টা মাইরা দেয়। প্লেয়ারটা আমার ডাউনলোড করে দেওয়ার পর আমি চুল পাকনামো করে আবারও এখানে নামি। তারপর নামে দেখেন আমার সাথে কি ঘটে। সো গাইজ, আমি এইখান দিয়ে গান গাইতে গাইতে যাইতেছিলাম। যাইতে যাইতে দেখি সামনে এনিমি ফাইট করতেছে। সো আমি বালপাকনামো কইরা ওইখানে যাই। তারপর দেখেন আমার সাথে কি ঘটে। পিছন দিয়ে আমারে মাইরা দেয়। দেখেন কিভাবে মারে আমারে, দেখেন।